আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ডিএলএফ 2 এর সামনে। হ্যাঁ, ডিএলএফ 2 এর সামনে দাঁড়িয়ে আছি। এই দুটো দাদাকে আমি নিয়ে এসেছি। হ্যাঁ, কিন্তু এই ট্রিপটাতে না আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, indrive থেকে আমাকে দেখাচ্ছে, আমার এখন ব্যান হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। হ্যাঁ, গুড মর্নিং ফ্রম আমার পাড়া। আর এখন আমি কাজে বেরোচ্ছি, আর এখন সকাল হয়ে সময় হয়ে গেছে 9:30, 9:30 বাজে। ফার্স্ট ট্রিপ পেয়েছি। হ্যাঁ, 9টার সময় একটা ট্রিপ, 9টা না 9টা 10-15 নাগাদ একটা ট্রিপ পেয়েছিলাম। তখন না কী হলো, ট্রিপটা ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে গেল বলতে গেলে কারা যেন ক্যান্সেল করে দিল, বলতে গেলে ওই ধরো প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে। তো আমি তখন খেতে বসছিলাম, তো যাই হোক ক্যান্সেল হয়ে গেছে, ভালো হয়েছে। বলে না, কথাই আছে না যে ওপরওয়ালা যা কিছু করে মঙ্গলের জন্য করে, মানে যাকে যা কিছু দেয় সবটাই ওপরওয়ালার ইচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, তারপর তার মধ্যে ক্যান্সেল হয়ে গেল বলে আমি একটু খেয়েও নিলাম। খেয়ে টেয়ে খাবার শেষ, এটাও হাত ধোবো, সেই সময় আরেকটা ট্রিপ পেয়ে গেলাম, ঠিক আছে। এই ট্রিপটার ডিটেলসটা একটু পরে বলছি, কারণ আমি এখন চলে এসেছি গাড়ির কাছে। হ্যাঁ, গাড়ির কাছে চলে এসেছি, আগে গাড়িতে বসে যাই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলবো। আগে ট্রিপটা পিক আপ করে নিই। আমি এখন চলে এসেছি গড়িয়াহাট। হ্যাঁ, আমি এখন চলে এসেছি গড়িয়াহাট। তো আমাদের যেমনটা বলেছিলাম যে গড়িয়াহাটে যাচ্ছি, গড়িয়াহাটে প্যাসেঞ্জারকে ড্রপ করবো। তো প্যাসেঞ্জারকে ড্রপ করেছি। প্যাসেঞ্জার ছিল একজন টিচার, হ্যাঁ একজন কলেজের টিচার ছিল। তো যথেষ্ট ভালো মহিলা ছিল, ভীষণ ভালো কথা বলতে বলতে এলাম আমরা, ঠিক আছে। ভীষণ এনজয়েবল ট্রিপ ছিল এটা, বেশ ভালো টপিক নিয়ে কথা হচ্ছিল, সুন্দর, বেশ মানে অসাধারণ মহিলা ছিল, বেশ ভালো কথা হয়েছে, ঠিক আছে। ভীষণ ভালো মহিলা, মানে বলতে পারো আমার মায়ের থেকে একটু বয়স বেশি ওনার, ঠিক আছে। বাট ভীষণ ভালো মানুষ ছিল, ভীষণ ভালো মানুষ ছিল। 303 টাকা ভাড়া ছিল, উনি আমাকে দিয়েছে 300 টাকা। আমাকে বললো 300 টাকা, আমি বললাম হ্যাঁ ঠিক আছে 300 টাকাই দিন। তো যাই হোক, ওনাকে গড়িয়াহাটে ছাড়লাম। আর এই ট্রিপটার ব্যাপারে বলে দিই, 10 কিলোমিটারের ট্রিপ ছিল, 10 কিলোমিটারের ভাড়া পেয়েছি 300 টাকা, মানে 30 টাকা কিলোমিটার। আর এখান থেকেও ভাড়া ভর্তি আছে, কিন্তু ভাই একটাও ভাড়া নিচ্ছি না, কারণ অ্যামাউন্ট ভীষণ কম দিচ্ছে। এত কম টাকায় ভাই আমি কাজ করি না। তাহলে আমি এখন কি করবো, এখানে একটু বসে থাকবো, বসে বসে দেখবো নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। হ্যাঁ, নেক্সট ট্রিপ যখন পাবো তারপরে আবার ট্রিপ শুরু করবো। তো চলো ততক্ষণ একটু এখানে অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখছি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। আর আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা ভাই নো পার্কিং এরিয়া, তাও আমি একটু দাঁড়িয়ে আছি, দেখি 5-10 মিনিট দাঁড়িয়ে আবার একটু এগিয়ে যাবো। এখন এগিয়ে পার্কিং এরিয়া ভেতরে আছে আমার, তো সেখানে আমার জায়গা মোটামুটি চেনাশোনা আছে, সব জায়গাতে আমার চেনাশোনা লোক আছে, ঠিক আছে। তো ওখানে গিয়ে দাঁড়িয়ে যাবো, আমার কোনো অসুবিধা হবে না। তো চলো এখানে একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখছি যে কতক্ষণে ট্রিপ পাওয়া যাচ্ছে। আমার মনে হয় না খুব তাড়াতাড়ি পাবো। এই জায়গাটা কি না, আমি অ্যাকচুয়ালি না এই জায়গাটিকে আমি রেড জোনের মধ্যে রেখেছি গড়িয়াহাট অংশটাকে, কারণ এই জায়গাতে সঙ্গে সঙ্গে ট্রিপ পাওয়া যায় না। এটা যদি যাদবপুরের দিকে থাকতাম ইনস্ট্যান্ট ট্রিপ পেয়ে যেতাম। তো এইদিকে আমি আসা পছন্দ করি না, কিন্তু আমাদের বাড়ির ওখান থেকেও লাস্ট দুদিন ধরে আমাদের বাড়ির ওখান থেকেও না ভাড়া পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, লাস্ট দুদিন ধরে আমাদের বাড়ির ওদিক থেকেও ভাড়া পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি এই জায়গাতে বাধ্যতামূলক এসেছি, নয় আমি আসতাম না। তাও ওর থেকেও খারাপ খারাপ ট্রিপ পাচ্ছিলাম, যেটা ধর্মতলার কাছাকাছি, তো ওইগুলো তো যাইনি, অনেক বেশি ভালো করেছে, ঠিক আছে। 130 টাকা যাবে 5 কিলোমিটার, ভাই এরা কোথা থেকে আসে ভাই কে জানে। তো চলো এখানে একটু অপেক্ষা করি, অপেক্ষা করার পর দেখছি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। আমি হচ্ছে একটা ভাড়া পেয়েছিলাম, হ্যাঁ আমি একটা ভাড়া পেয়েছিলাম, এত বিষাক্ত ভাড়া ভাই তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কারণ প্যাসেঞ্জারটা ছিল একটা লেডিস, কিন্তু ভাই প্রচণ্ড থার্ড ক্লাস প্যাসেঞ্জার। প্যাসেঞ্জারের নাম আর লোকেশন সব তোমাদের বলে দিচ্ছি পুরোপুরি ভালো করে, ভালো করে শুনে নাও, কারণ তোমরাও যদি এরকম টাইপের ট্রিপ পাও ভাই তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তো দেখে নাও ভালো করে কি দেখাচ্ছি, ঠিক আছে।
তো প্যাসেঞ্জারের নাম হচ্ছে প্রয়াজ্ঞা। হ্যাঁ, প্রয়াজ্ঞা একজন বাঙালি মহিলা, কিন্তু ব্যবহার ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কারণ হচ্ছে প্যাসেঞ্জারের ট্রিপ হচ্ছে 13 মিনিটের, প্যাসেঞ্জারের কাছে বসেছিলাম 25 মিনিট। হ্যাঁ, প্যাসেঞ্জার যাবে হচ্ছে অ্যাক্রোপলিস মলের কাছে। তোমাদের বলে দিচ্ছি ঠিক কোন জায়গাটা থেকে বুকিংটা ঢোকে। ঠিক গড়িয়াহাটে যেই রাস্তাটা হচ্ছে লেকের যে ময়দানের সাথে কানেক্টেড যে রাস্তাটা আছে, ওটাকে বলে মোটামুটি ধরো ওই যে লেকের যে বড় খেলার মাঠে যেখানে ক্রিকেট খেলা টেলা শেখায়, তো ওই জায়গাটা থেকে বুকিংটা ঢুকেছিল। আর উনি যাবে হচ্ছে, দেখবে সবসময় দেখাবে রেডিও মির্চি, রেডিও মির্চি, ঠিক আছে? রেডিও মির্চি ভাই না, এটা হচ্ছে অ্যাক্রোপলিস মল, ঠিক আছে? তো অ্যাক্রোপলিস মলের কাছে যাবে, 4 কিলোমিটার রাস্তা, 140 টাকায় সার্চ করছিল। তো আমার কি মনে হলো আমি 160 টাকায় রিকোয়েস্ট পাঠাই। তো বলে আমি প্যাসেঞ্জারকে 160 টাকায় রিকোয়েস্ট পাঠিয়েছি। পাঠানোর পরে ভাই প্যাসেঞ্জারের লোকেশানে গেছি, ধরো 2 মিনিট লেগেছে আমার যেতে প্যাসেঞ্জারের লোকেশানে। প্যাসেঞ্জারের লোকেশানে যাওয়ার পরে আমাকে ওখানে ওয়েট করতে হয়েছে 25 মিনিট। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো, 25 মিনিটে একটা ট্রিপ হয়ে যায়, 25 মিনিটে একটা ট্রিপ হয়ে যায়, মানে 200 টাকার লোকসান, ঠিক আছে? তো এত বড় ছেঁচড়া মহিলা ভাই আমি সারা জীবনে আমার দেখিনি। অনেক দিন আগে আমার একটা এরকম ট্রিপ হয়েছিল, বেশ অনেক দিন আগে, 6-7 মাস আগে একটা এরকম ট্রিপ ছিল, যে ট্রিপটাতে ভাই আমার এরকম সেম এক্সপিরিয়েন্স হয়েছিল, আজকে সেম একই রকম এক্সপিরিয়েন্স হলো। প্যাসেঞ্জারের বাড়িতে পৌঁছে গেছি আমি, প্যাসেঞ্জারকে ফোন করছি আসছি, আবার ফোন করছি আসছি, আবার ফোন করিনি, তারপরে আর দেখি 25 মিনিট পর ঘর থেকে বেরোলো, অথচ ট্রিপ ডিস্টেন্স হচ্ছে 13 মিনিটের, ঠিক আছে? যখন প্যাসেঞ্জার এলো তখন হচ্ছে আমার জিপিএস ম্যাপে টাইম দেখাচ্ছে 13 মিনিটে প্যাসেঞ্জারকে ড্রপ করবো। তো ভাই ট্রিপ স্টার্ট করার পর দেখছি 13 মিনিটে প্যাসেঞ্জারকে নামাচ্ছি, আর প্যাসেঞ্জারের লোকেশনে ওয়েট করছি 25 মিনিট। তাহলে ভাই আমার তো মোটামুটি এক্সট্রা 15 মিনিট নষ্ট হলো না? তো ভাই এক্সট্রা 15 মিনিট কোথায়, 25 মিনিট নষ্ট হলো, মানে আধা ঘন্টা প্রায় নষ্ট হলো। আধা ঘন্টা নষ্ট মানে ভাই আরও একটা ট্রিপ হয়ে যেত, আরও 200 টাকা ইনকাম করতে পারতাম। তো ইনকাম করতে পারিনি। তো প্যাসেঞ্জারটা কি মনে করে জানো তো এসব প্যাসেঞ্জারগুলো ভাই, সবার আগে তো ভাই ইংলিশ, প্যাসেঞ্জারের ইংলিশ শুনে ভাই আমার এত হাসি পেয়েছে, ঠিক আছে? টিপিক্যাল বাঙালি, ঠিক আছে, ওই ভাঙাচোরা ইংলিশ, মানে সে কি লেভেলের ইংলিশ বলছে ভাই তোমায় বলে ঠিক বলতে পারবো না। আমি না মনে মনে হাসছি যে ভাই প্যাসেঞ্জারের মানে প্যাসেঞ্জারকে দেখলে মনে হবে না যেন হচ্ছে আম্বানির মেয়ে, 1 নম্বর, আর 2 নম্বর হচ্ছে তোমার প্যাসেঞ্জারের এডুকেশন হচ্ছে বিশাল, মানে আমার থেকেও বিশাল এরকম মনে হবে দেখে। কিন্তু ভাই আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি প্যাসেঞ্জারের এডুকেশন অনলি বিএ পাস করেছে, তাও হয়তো পাশে পড়াশোনা করেছে, ঠিক আছে, অনার্স তো নেয়নি, অনার্সের মেয়েই না, ঠিক আছে, কোয়ালিটি দেখলেই বোঝা যায়। তো ইংলিশের কোয়ালিটি ভাই কি জঘন্য, কি জঘন্য। বসে বসে কারোর সাথে কথা বলছিল ইংলিশে, ঠিক আছে, ওনার ইংলিশ শুনে আমার যে ছেলে আছে, আমার ছেলে ক্লাস 1-এ পড়ে, ওনার থেকে ভালো ইংলিশে কথা বলে, ঠিক আছে। তো যাই হোক, উনি কী করলো না করলো সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে প্যাসেঞ্জারটি আমাকে অনেক সময় নষ্ট করেছে, 25 মিনিট নষ্ট করেছে, যেখানে আমার ইনকাম হয়ে যেত আরও। এবং উনি ভেবেছে উনি সুন্দরী মহিলা, ওনাকে নামার পরে আমি 5 স্টার দেবো, ভাই নামার পরে রেটিংয়ে দিয়েছি 1 স্টার, আর লং ওয়েট টাইমে ক্লিক করে দিয়েছি, ঠিক আছে। যাই হোক, এরকম টাইপের ছেঁচড়া মহিলাটাকে তোমরা নিও না, কারণ আমি নিয়ে আমার যে সময়টা নষ্ট করেছি সেটা আমি বুঝতে পেরেছি। আর আমি যেই লোকেশানে এসেছি সেটা হচ্ছে খুব একটা ভালো লোকেশন তা না, খুবই বাজে লোকেশানে দাঁড়িয়ে আছি, অ্যাক্রোপলিস মলের উল্টো দিকে গলিতে দাঁড়িয়ে আছি। তো এখানে একটু অপেক্ষা করতে হবে নেক্সট ট্রিপের জন্য, কারণ আর কোনো ট্রিপ নেই এখান থেকে, সেরকম একটা ট্রিপ দেখতে পাচ্ছি না যেটা আমি নিয়ে যেতে পারবো। তো এখানে অপেক্ষা করি, যতক্ষণ করতে হবে করবো, আর কি করা যাবে। কপালে ছ্যাঁচড়া প্যাসেঞ্জারটা ছিল, ক্যান্সেল করে দিলে ভালো হতো, করলাম না যখন।
তখন ভাই অপেক্ষা করতেই হবে। আমি এখন বসে আছি, হ্যাঁ আমি এখন একজ্যাক্ট বসে আছি। তোমাদের যদি বলি ঠিক হচ্ছে কোন জায়গাটায় বলো তো, তোমার কসবা, হ্যাঁ Kasba Chittaranjan girls high school, তাই তো? চিত্তরঞ্জন তো, হ্যাঁ চিত্তরঞ্জন গার্লস হাই স্কুল, কসবার ভেতর দিকে বসে আছি। আর প্রায় অনেকক্ষণ পর একখানা আমি ট্রিপ করেছিলাম, হ্যাঁ একখানা ট্রিপ করেছিলাম বলতে গেলে 0.75 ঘন্টা বসেছিলাম হচ্ছে অ্যাক্রোপলিস মলের উল্টো দিকে। 0.75 ঘন্টা বসার পরে ওখান থেকে যে সমস্ত ভাড়াগুলো পাচ্ছিলাম প্রচণ্ড কম অ্যামাউন্টে, প্রচণ্ড মানে 20 টাকা কিলোমিটার দিচ্ছে, ঠিক আছে। তো 20 টাকা কিলোমিটারে ভাই এই রোদে তো গাড়ি চালানোর প্রশ্ন নেই, আবার এসি দিয়ে মানে তেল 30 টাকা কিলোমিটারও যদি চালাই না তাতেও লস, কারণ তেল যা এসিতে পুড়ছে সেটা অনেক বেশি পড়ছে, কারণ গাড়ি পুরো রোদে তেতিয়ে আছে, গাড়ির ভেতরে এতটাই গরম যে গাড়ির যে কম্প্রেসার চলে, যে এসির যে কম্প্রেসারটা অন হয় সেটা তেলে অন হয়, ঠিক আছে, তেলে চলে। তো সেখানে কম্প্রেসার প্রচণ্ড পরিমাণে 100% লোডে সব সময় চলছে, যার কারণে তেলটা বেশি খাচ্ছে। তো এইটা হচ্ছে টেকনিক্যালি বোঝালাম, অনেকে বুঝবে না বলে ফালতু কথা বলছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে ওখান থেকে একটা ট্রিপ নিলাম, নিয়ে গেলাম হচ্ছে কসবা পুলিশ স্টেশনের পেছন দিকে। হ্যাঁ 3 কিলোমিটারের ট্রিপ ছিল, 130 টাকা ভাড়া, প্যাসেঞ্জার যা ভাড়া দিয়েছিল তাই ভাড়াতেই প্যাসেঞ্জারকে আমি নিয়ে এসেছি, মানে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পর ওখান থেকে ফের সঙ্গে সঙ্গে একটা ভাড়া তোকে 110 টাকায় যাবে 3 কিলোমিটার। তো আমি বললাম না সরি 3 কিলোমিটার, 2 কিলোমিটার যাবে 110 টাকায়। তো আমি ওটাকে ফের 130 টাকায় রিকোয়েস্ট পাঠালাম যে 2 কিলোমিটার নিয়ে যাবো 110 টাকায়, ঠিক আছে। তো 2 কিলোমিটার 110 টাকায় রিকোয়েস্ট পাঠিয়েছিল, সরি ভুল বলছি তোমাদেরকে, অ্যাকচুয়ালি না আমি চারিদিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি, মানে আমি একটা রিক্সা স্ট্যান্ডে আছি, আমার পেছনে এখানে দেখো রিক্সাগুলো দাঁড়িয়ে আছে, মানে লোকের রিক্সা স্ট্যান্ডে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো ওখান থেকে হচ্ছে ফের আমি অপেক্ষা করার পরে 110 টাকায় দেখলাম যাবে 2 কিলোমিটার, তো আমি ওখানে 130 টাকায় রিকোয়েস্ট পাঠালাম, 130 টাকায় আমাকে অ্যাকসেপ্ট করে নিল। তো ওনাকে আমি নিয়ে এলাম ফের কসবা চিত্তরঞ্জন গার্লস হাই স্কুলের সামনে, ঠিক আছে। তো কসবা চিত্তরঞ্জন গার্লস হাই স্কুলের সামনে নিয়ে আসার পরে এখন অবধি আমি ইনকাম করেছি মোটে 700 টাকা। হ্যাঁ 700 টাকার ব্যবসা করেছি, টোটাল 723 টাকার ব্যবসা করেছি। তোমাদেরকে একটু দেখাই, দেখো এখানে দেখলে বুঝতে পারবে। তো আমি জানি না অ্যান্টি ফ্লিকার অন করার পরও এখানে কেন এরকম হচ্ছে। তো 700 না, আচ্ছা এটা আঙুল সরিয়ে দিলে এরকম হচ্ছে, ঠিক আছে। তো 723 টাকার ব্যবসা করেছি, ঠিক আছে। টোটাল এখানে দেখো এই জায়গাটা দেখো বুঝতে পারবে 723 টাকার ব্যবসা করেছি, আর টোটাল 652 টাকা এখনো অবধি ইনকাম হয়েছে। তো মোটামুটি দুটো ট্রিপ কমপ্লিট হলো। দুটো ট্রিপ কমপ্লিট হওয়ার পরে না এক্ষুনি একটা আমি ট্রিপ পেয়েছিলাম, তোমাদের দেখাই। ট্রিপটা আমি ক্যান্সেল করে দিয়েছি, আমি কোনোদিন ক্যান্সেল করি না, ক্যান্সেল করে দিয়েছি কেন আমার এটা ভুল করে না হাত লেগে হয়েছে। এখানে দেখো জোকা মেট্রোর একটা ট্রিপ আছে, ঠিক আছে, you cancel, এই দেখো জোকা মেট্রো যাবে, ভাড়া দিয়েছিল কত শুনবে, 400 টাকা দিয়েছিল, এখান থেকে 17 কিলোমিটার যাবে, 3 17 51, মানে 510 টাকা ভাড়া হয়, আমাকে 390 টাকা দিয়েছিল, যার কারণে আমি ট্রিপটা ক্যান্সেল করেছি। অ্যাকচুয়ালি আমি একটা দাদার সাথে কথা বলছিলাম, অ্যাকচুয়ালি না আমি একটা দাদার সাথে কথা বলছিলাম, দাদার সাথে কথা বলতে বলতে ট্রিপটা দেখতে পাই জোকা মেট্রো ঘাপ করে হাত লেগে যায়, এবং হাত লেগে না অ্যাকসেপ্ট হয়ে যায়, ঠিক আছে, অ্যাকসেপ্ট হয়ে যায় বলতে গেলে, হ্যাঁ হাত লেগে আমার অ্যাকসেপ্ট হয়ে গেছে। অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার কারণে প্যাসেঞ্জার না আমাকে অ্যাকসেপ্টও করে নিয়েছে, মানে কম টাকায় গাড়ি পেয়েছে বলে, মানে যত দূরই থাকুক কোনো ব্যাপার না। তারপর আমি জিপিএস অন করে দেখছি 1.5 কিলোমিটার দূরে আছে, আর জিপিএসের টোটাল ট্রিপ ডিটেলস দেখলাম, দেখি যে 17 কিলোমিটার যাবে, 17 কিলোমিটার 390 টাকা। ভাই 17 কিলোমিটার 500 টাকা দিলে তাও চলে যেতাম, 10 টাকা কম দিলে তাও ঠিক আছে, কিন্তু ভাই 390 টাকায় যাবো না। তো আমার ভাই কাজের দিক থেকে ভাই আমি একদম এক নম্বর থাকি, সেটা তোমরা সবাই জানো, ঠিক আছে। তো ঠিকঠাক অ্যামাউন্ট পাইনি বলে ভাই ক্যান্সেল করে দিচ্ছি। এই প্রথম না না করে হলো 6-7 মাস পর এই প্রথম মনে হয় আমি আজকে একটা ক্যান্সেল করলাম, ঠিক আছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, ক্যান্সেল করে দিয়েছি, করে দিয়েছি। এখন হচ্ছে অ্যাকচুয়ালি জোকাতে গেলে আর দ্বিতীয় ট্রিপ পেতাম না, ওখান থেকে বাড়ি ঢুকে যেতে হতো। 400 টাকার জন্য বাড়ি ঢুকে যাবো এরকমও গাধা না আমি, ঠিক আছে। তো যার কারণে হচ্ছে ট্রিপ ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করে এখন এখানে বসে আছি, দেখি কতক্ষণ এখান থেকে ট্রিপ ঢোকে। তো প্রায় হচ্ছে তোমাদের যদি আমি বলি 10:30 থেকে 12:30 বাজে, 2 ঘন্টায় মোটে 130, 260 টাকা কামিয়েছি, 2 ঘন্টায় 260 টাকা কামিয়েছি। আজকে না বাজারের অবস্থা ভীষণ খারাপ, এবং আগের দিনও বাজারের অবস্থা খারাপ ছিল আমার মনে হয়। কারণ হচ্ছে আগের দিন আমি সকালে ট্রিপ পাচ্ছিলাম না, অনেক কষ্টে বেরিয়েছিলাম, এবং পরে না আমি হচ্ছে বাড়ি চলে আসি রোদের কারণে। এবং পরে যখন বিকেলবেলায় কাজে যাওয়ার জন্য প্ল্যান করি, তো বিকেলবেলায় আর কাছেই পাইনি। তো ভাবলাম যে ব্যবসা খারাপই হতে পারে, তো ব্যবসা খারাপ প্রচণ্ড, তাই জন্য হচ্ছে কিছু করার নেই, অপেক্ষা করতে হবে। এখন হচ্ছে এখানে অপেক্ষা করি, তারপর দেখি কী হয়। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে DLF 2 এর সামনে। হ্যাঁ, DLF 2 এর সামনে দাঁড়িয়ে আছি। এই দুটো দাদাকে আমি নিয়ে এসেছি। হ্যাঁ, কিন্তু এই ট্রিপটাতে না আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, indrive থেকে আমাকে দেখাচ্ছে, আমার এখন ব্যান হয়ে যাবে। তো পুরো ঘটনাটা আমি তোমাদের বলছি। ব্যাপারটা হচ্ছে আমি দাদাকে পিক আপ করেছি, পিক আপ পেছনে যে দাদা বসে আছে এই দাদাকে আমি পিক আপ করেছি। পিক আপ করার পর যে রাইডার ছিল, মানে এটা ওনাদের অফিস বুকিং, তো উনি অন্য গাড়ি বুক করতে পারছিল না বলে উনি বললো ক্যান্সেল করে দেবো। স্টার্ট করা ট্রিপ ক্যান্সেল করে দিয়েছি, যার জন্য indrive থেকে আমার কাছে নোটিফিকেশন এসেছে। দাদা আমি ক্যান্সেল করতে বারণ করেছিলাম তো, তো এই দাদা বলে দিচ্ছে, দাদা একবার বলে দাও পুরোটা, আমি ক্যান্সেল করতে বারণ করেছি,
হ্যাঁ, তাই, হ্যাঁ, বারণ করেছিল। হ্যাঁ, উনি ক্যান্সেল করতে বারণ করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ক্যান্সেল হয়ে গেছিলো। তারপরে আপনার কাছে নোটিফিকেশন এসেছিল।
ক্যান্সেল হয়ে গেছে। তো এই দাদাকে আমি পিক আপ করলাম, ঠিক আছে। এই দাদাও আমার হচ্ছে সাক্ষী, তো সাক্ষী হিসেবে আমি এই ভিডিওটা বানালাম। তো যদি আমার দরকার লাগে এই ভিডিওটা আমি ইনড্রাইভারকে মেল করে দেবো, ঠিক আছে দাদা? Thank you দাদা।
ঠিক আছে।
ঠিক আছে। আমি এখন বসে আছি হচ্ছে নিউ টাউন। হ্যাঁ, নিউ টাউনে DLF 2 আছে। DLF 2 এর যে পাশে যে খালটা আছে, দেখো এখান থেকে দেখো খালপাত দেখা যাচ্ছে, দেখেছো? ভালো করে এই ফাঁকটা দিয়ে দেখো বুঝতে পারবে। তো আমার পেছনটা দেখলেও বুঝতে পারবে, আমার পেছনটা দেখো বুঝতে পারবে। তো এটা হচ্ছে DLF 2। হ্যাঁ, এটা হচ্ছে DLF 2। আমি এখন বসে আছি DLF 2 এর কাছে। কিন্তু হচ্ছে ভাই ভাড়ার কথা যদি বলি, আমি এইদিকে আসি না, একটা ভাড়া পেয়ে গেছিলাম। ভাড়াটা হচ্ছে 17 কিলোমিটার আসবে, ঠিক আছে, 17 কিলোমিটার আসবে। তার মাঝখানে হচ্ছে কসবার মধ্যে থেকে পিক আপ ছিল, কসবার মধ্যে থেকে আরেকটা স্টপ ছিল যেখান থেকে আরেকজনকে পিক আপ করেছি। এটা অফিসিয়াল ট্রিপ ছিল, অফিস গাড়ির। তো টোটাল দুটো পিক আপ ছিল। প্রথম যাকে একজনকে পিক আপ করেছি, পিক আপ করার পরেই আমি যখন ট্রিপটা স্টার্ট করি, ঠিক আছে, আমি যখন ট্রিপটা স্টার্ট করি তখন প্যাসেঞ্জার বলছে দাদা আমি ট্রিপটা ক্যান্সেল করবো। আমি বলি কেন ক্যান্সেল করবেন, আমি এরকম অফলাইন করি না। তো উনি বলছে না দাদা আমাকে ট্রিপটা ক্যান্সেল করতে হবে, ট্রিপটা ক্যান্সেল করতে হবে, ঠিক আছে। তো ট্রিপটাকে ক্যান্সেল করতে হলো এবং আমাকে হচ্ছে তারপরে হচ্ছে ট্রিপটা আমি ক্যান্সেল করিনি, প্যাসেঞ্জার নিজে ক্যান্সেল করলো। ক্যান্সেল করার পর আরেকজনকে পিক আপ করলাম, পিক আপ করে নিয়ে এলাম। আমি হচ্ছে DLF 2-তে টোটাল 570 টাকা ভাড়া পেলাম। আর এটার যা চার্জেস হয় সেই চার্জেসটা কোম্পানি কেটে নিয়েছে, ঠিক আছে। এটা চার্জেস যেটা হয় সেটা কোম্পানি কেটে নিয়েছে, কারণ হচ্ছে কোম্পানি হচ্ছে ডিটেক্ট তো করেই নিয়েছে, ট্রিপ স্টার্ট হয়ে গেছে মানে কোম্পানি ডিটেক্ট করে নিয়েছে যে প্যাসেঞ্জারকে আমি নিয়ে গেছি। তো সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে একজন মানুষ, ঠিক আছে, তিনি গাড়ি বুক করেছে এবং তারপরে ওনাকে আমি বলছি ক্যান্সেল করবে না, ক্যান্সেল করবে না, উনি ক্যান্সেল করে দিয়েছে। তো এই ট্রিপটাতে আমি আসতাম না, আমি এক জায়গায় বসেছিলাম, অ্যাকচুয়ালি ভালো জায়গায় বসেছিলাম। তোমাদেরকে বললাম যে আমি একটা ট্রিপ ক্যান্সেল করেছি, সেটা হচ্ছে তোমার জোকার। তো জোকার ট্রিপ ক্যান্সেল করলে ব্যবসা শেষ হয়ে যেত এবং এই ট্রিপটার ক্ষেত্রেও একই কথা বলবো আমি, এই ট্রিপটাতেও আসলে ব্যবসা শেষ হয়ে যেত। তারপরেও আমি এই ট্রিপটাতে এলাম, হ্যাঁ তারপরেও আমি এই ট্রিপটাতে এলাম। এই কারণেই এলাম এই ট্রিপটাতে যে 17 কিলোমিটারের রাস্তা দেখলাম 500 টাকা দিয়ে রেখেছে, আমি ওটা 570 টাকা করলাম, 70 টাকা বাড়িয়ে নিলাম, ঠিক আছে। তো 3 17 51, 510 টাকা হয়, সেখানে আমি 570 টাকা নিয়েছি, 60 টাকা বেশি নিয়েছি। কী কারণে 60 টাকা বেশি নিয়েছি আমি জানি, এদিক থেকে যদি ট্রিপ না পাই আমাকে খালি গাড়ি নেক্সটে যেতে হবে, বা কোম্পানির আমি 60 টাকাটা কোম্পানির কমিশন ধরেছি, ঠিক আছে। 600 টাকায় 60 টাকা কোম্পানির কমিশন নেই, তো 60 টাকাটা কোম্পানির কমিশন ধরেছি, তো নেট 510 টাকা আমার ইনকাম থাকবে। তো 17 কিলোমিটার রাস্তায় 510 টাকা মানে 30 টাকা কিলোমিটার। তো এই টাকাটা আমি পেয়েছি বলেই এখানে চলে এসেছি, কিন্তু আমি এখানে আসতে চাই না। এবং এসে দেখলাম যেটা, যে এখান থেকে ভাই ভাড়া পাওয়া ভাই মুখের কথা না, কেন প্রত্যেক কথা ভাড়ার অ্যামাউন্ট এতটাই কম, মানে বলে বোঝাতে পারবো না। আমাদের সাউথ ক্যালকাটায় যে আমি ব্যবসা করি না, সেটা অনেক বেটার ব্যবসা করি, অনেক হাজার গুণে ভালো ব্যবসা করি। আর এখানে ব্যবসার অবস্থা যদি বলি, এখানে ব্যবসার অবস্থা ভীষণ খারাপ, ভীষণ, মানে 10 কিলোমিটার যাবে 130 টাকা দিয়ে রেখেছে 10 কিলোমিটার, আমি এক দেখলাম। তো ভাই এই জন্য তার যারা নিউ টাউনের দিক থেকে আমার ভিডিও দেখো, তো ভাই তারা মানে কি বলবো, তারা আর কি বুঝতে পারো যে ব্যবসার অবস্থা খুব খারাপ, কিন্তু আদৌ ব্যবসার অবস্থা খারাপ না। এই সাইডে এত পরিমাণে ড্রাইভার, যার কারণে এই সাইডে ডিমান্ড কম বলে অ্যামাউন্ট অনেক কম থাকে, যার কারণে তোমরা ঠিকঠাক ভাড়া পাও না। তো এইখানে আমি ভাই আমার ভিডিও টাইটেল দেবো নিউ টাউনে গিয়ে ফেসে গেলাম, ঠিক আছে। আমি ইচ্ছা করে এখানে এসেছি, কিন্তু সলিড ভাড়া পেয়েছি, 60 টাকা বেশিও আছে, 60 টাকায় হাফ লিটার তেল হয়ে যাবে, হাফ লিটারের বেশি তেল হবে, আরামসে আমি 7-8 কিলোমিটার খালি গাড়ি নিয়ে সেক্টর 5-এর দিকে চলে যেতে পারি। কিন্তু এটা সলিউশন না, সলিউশন এখান থেকে আমাকে বেরোতে হবে, আর আমি বেরিয়েও যাবো, আমি ওয়েট করবো না, কারণ আমাকে 5টার মধ্যে বাড়ি যেতে হবে, ঠিক আছে। তো চলো এখানে একটু অপেক্ষা করি, তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের অবশ্যই জানাবো। সঙ্গে থাকো, সাথে থাকো, চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই। প্রায় 2 ঘন্টা পর, হ্যাঁ নিউ টাউনে প্রায় 2 ঘন্টা পর, মানে 2 ঘন্টা পর বলছি, প্রায় 2 ঘন্টা 10 মিনিট বসে থাকতে হয়েছে নিউ টাউনে। হ্যাঁ নিউ টাউনে প্রায় 2 ঘন্টা 10 মিনিট বসে থাকতে হচ্ছে। শুধু তাই নয় ভাই, ডিএলএফ 2-তে ছিলাম, তো ডিএলএফ 2-তে খালি গাড়ি নিয়ে এসেছিলাম হচ্ছে নিবেদিতা ইউনিভার্সিটি, তাই তো? নিবেদিতা ইউনিভার্সিটি তো এটা, হ্যাঁ সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি যেটা আছে ওইখানটাতে গাড়ি নিয়ে এসেছিলাম, কারণ ওখানে একমাত্র গাছপালা ছিল যেখানে শান্তিভাবে একটু দাঁড়িয়েছি। আর শান্তিভাবে দাঁড়িয়েছি বলতে গেলে ভাই সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রায় 2 ঘন্টা দাঁড়াতে হয়েছে। হ্যাঁ আমি 1:30টার সময় এসেছি, 1:30টার পরে হচ্ছে ওখান থেকে ভাড়া পেয়েছি হচ্ছে 3:40 নাগাদ, তাহলে 2:30, 3:30, 3:40, মানে 2 ঘন্টা 10 মিনিট আমাকে দাঁড়াতে হয়েছে। 2 ঘন্টা 10 মিনিট দাঁড়ানোর পর আমি একটা বুকিং পাই। আর আমি না একটু মোবাইলের দিকে বুকিং দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে, তাই একটুখানি না মাথা নিচু করতে হচ্ছে। তো প্রায় 1 ঘন্টা 10 মিনিট পর বুকিং পেয়ে, সরি 2 ঘন্টা 10 মিনিট পর বুকিং পেয়ে বেশ ভালোই লাগলো, কারণ প্যাসেঞ্জারটা ভীষণ ভালো ছিল, ওনাকে যা ভাড়া দেখিয়েছে তাই দিয়েছে, শুধু তাই নয় একটা মহিলা ছিল, খুব অসাধারণ মহিলা পেয়েছিলাম। সত্যি কথা বলতে আমি প্যাসেঞ্জার খুবই ভালো পাই। আজকে জানি না পরপর দুটো ট্রিপ আমার ভীষণ বাজেভাবে গেছে, দুটো ট্রিপ বলতে বাজেভাবে গেছে বলতে গেলে একটা প্যাসেঞ্জার তার সুটকেস ফেলে গেছে আমার গাড়ির মধ্যে, ঠিক আছে, ভাড়া ছিল 130 টাকা, তার সুটকেস ফেরত দিতে গেলে প্রফিট ধরে নাও, তার মধ্যে কোম্পানি কাটার পর আমি প্রফিট করেছি হয়তো 60-70 টাকা প্রফিট করেছি, এখন আমাকে আরও 100 টাকা তেল পুড়িয়ে কাস্টমারকে ব্যাগ দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে একটা বড় সমস্যায় আমি পড়লাম, কারণ না যে কাস্টমারটি এরকম করেছে সে কাস্টমারটি কমপ্লেন করেছে যে উনি ব্যাগ ফেলে গেছে, আমার সিস্টেমে দেখাচ্ছে আমাকে বারবার, আবার হিন্দিতে লেখা আসছে। ধরো আমি পড়াশোনা জানি বলে আমি হচ্ছে বেঁচে গেছি, আমার জায়গায় যদি তোমাদের মতন কেউ হতো যারা ধরো খুব বেশি পড়াশোনা জানো না, তাহলে কি হতো কে জানে। তাই একটা কল আসছে, একটু কলটা রিসিভ করে নিই। তো যাই হোক, মহিলাটাকে মানে এক্ষুনি মাত্র নামালাম, আর ওনাকে না যা ভাড়া দেখেছিল তাই দিয়েছিল। উনি একটুখানি আমাকে ঘুরিয়ে একটু নিয়ে গেছিলো বলতে গেলে, উনি আমাকে না একটু একটু সামান্য ঘুরিয়েছে, ঘুরিয়ে আমাকে নিয়ে গেছে হচ্ছে এতে তোমার ওনার একটা 100 মিটার মতো নিয়ে গেছে। সেখানে ভাই আমাকে একটু গ্লুকন্ডির জল খাওয়ালো, বেশ বেশি করে গ্লুকন-ডি দেওয়া ছিল, বেশ ভালো লাগলো আমার জলটা খেয়ে, একটু আরাম মানে একটু আরাম মনে হলো। আর কলকাতা শহরে সব থেকে বেশি গরম হচ্ছে নিউ টাউনের দিকে, কারণ এদিকে একটু গাছপালা নেই, এখানে এত পরিমাণে ডেভেলপ করেছে, ডেভেলপ আমি প্রায় অনেক অনেক দিন হয়ে গেছে আসিনি, ঠিক আছে। লাস্ট টাইম অনেক দিন আগে এসেছিলাম, মানে বলতে গেলে দু বছরের মধ্যে আমি এদিকে খুব একটা আসিনি, ঠিক আছে। তো ভাই মানে এখানে এত বেশি ডেভেলপ করেছে না, মানে এত অতিরিক্ত ডেভেলপ করার কারণে একটাও গাছ নেই, দূর দূরান্ত অব্দি ভাই কোনো গাছ নেই। গাছ না থাকার কারণে এখানে টেম্পারেচার অনেক বেশি, 43 ডিগ্রি টেম্পারেচার। আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসও দিয়েছিলাম, যারা আমার গ্রুপে আছে তারা জানে, ঠিক আছে। তো প্রায় 2 ঘন্টা 10 মিনিট বসার পরে 170 টাকার একটা ভাড়া পেলাম, তাও কিনা কিলোমিটার শুনলে তোমরা অবাক হবে, 5 কিলোমিটার 170 টাকা পেয়েছি। ভীষণ ভালো মানুষ ছিল, যার জন্য ওই টাকাটি আর কি আমায় দিয়েছে, নয় সাধারণত এতটুকু টাকাও লোকে দিতে চায় না, ঠিক আছে। তো যাই হোক, এখন একটা বুকিং ঢুকে আছে, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাই, তারপর আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে অন্য জায়গায় গিয়ে। তো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে চালিয়ার ভেতরে। হ্যাঁ, চালিয়ার ভেতরে বলতে গেলে এই জায়গাটা থেকে নেপালগঞ্জে কানেক্ট হচ্ছে, একটা রাস্তা আছে নেপালগঞ্জের ভেতরে কানেক্ট হচ্ছে। মানে তোমরা বলতে পারো বাসধনী থেকে প্রায় যে শেষের দিকে যে জায়গাটা আছে সেই দিকে সেইখানটাতে আছি। দাদা এই জায়গাটার নাম কি? হ্যাঁ, উড়িয়া, উড়িয়া পাড়া। আর ওই সাইডে যে হনুমান টেম্পলটা আছে ওই জায়গাটার নাম কি? 30 ফুট। তো আমি হচ্ছে এখন 30 ফুটের ভেতরে আছি, বুঝতে পারছি, 30 ফুটের ভেতরে আছি, কিন্তু হচ্ছে আমার গাড়ি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি না এই সেই প্যাসেঞ্জার, তোমাদের যে প্যাসেঞ্জারের কথা বলছিলাম, যে প্যাসেঞ্জার ব্যাগ রেখে গেছে আমার গাড়িতে, এটা হচ্ছে প্যাসেঞ্জারের ব্যাগ। তোমরা এখানে ব্যাগটা দেখো। আর ঠিক একটু আগেও ওই বটগাছটার তলায়, বটগাছ না এটা একটা বড় গাছ, ওই বড় গাছটার তলায় একটা ফুচকার দোকান ছিল। হ্যাঁ, একটা ফুচকার দোকান ছিল। আমার গাড়ির কখন যে টায়ারের মধ্যে পেরেক ঢুকে যায় আমি সেটা খেয়ালই করিনি। আর পেরেকটা ঢুকেছে, দেখো টায়ারের অবস্থা যদিও বা খারাপ, ঠিক আছে। তো এখানে দেখো পেরেক ঢুকেছে একটা, ঠিক আছে, এখানে দেখো পেরেক ঢুকেছে একটা। তো পেরেকটা ঢুকে যায় এবং টায়ারের অবস্থা ভীষণভাবেই না, টায়ারের অবস্থাটা ভীষণভাবেই খারাপ। তো আমি বুঝতেও পারিনি কখন পেরেক ঢুকে লিক হয়ে গেছে। এখানটাতে দাঁড়িয়েছিলাম ফুচকা খাবো বলে, এখানে একটা ফুচকার দোকান ছিল সামনে, বলি সারা দুপুর কিছু খাইনি গরমের জন্য, তো একটু ফুচকা খাই, হালকা খেতাম, 10 টাকার ফুচকা খেতাম, 5-6টা, বাড়িতে যেতাম। এখান থেকে আমার বাড়ি 5 কিলোমিটার, এখান থেকে ভেতর ভেতর দিয়ে যাবো, নেপালগঞ্জ জুলপিয়া রোডে উঠে যাবো, তারপর ওখান থেকে ডান দিকে যাবো, কবরডাঙ্গা বেরিয়ে, কবরডাঙ্গা থেকে বেরিয়ে যাবো। তো এখন গাড়ির ঠিক অবস্থা দেখো, এখানে হচ্ছে আমার গাড়ির এ লাগানো আছে, গাড়ি চাগানো আছে, এখনো দেখো নাট লাগাইনি, ঠিক আছে, এখনো নাট লাগাইনি, চাকা চেঞ্জ হচ্ছে। আর এই চাকাটার মধ্যে পেরেক ঢুকে গেছে। এখানে হচ্ছে আমার সব যন্ত্রপাতি রাখা আছে। তো এখন মোটামুটি গাড়ির টায়ার পাল্টাচ্ছি, একে দেরি হয়ে গেছে, আমাকে লোন দিতে যেতে হবে। তার মধ্যে ভাই আমার গাড়ির টায়ার ঢুকে চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক চলো আগে তাড়াতাড়ি টায়ারটা লাগিয়ে নিই, তারপর তোমাদের ঘরে গিয়ে হিসাব দিচ্ছি।